হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। অনেক দিন পর আজকে যাচ্ছি বাপের বাড়ি। ভিডিওটা হলো শুক্রবারের ভিডিও। কিট্টুকে স্কুল করিয়েই ওর মাম্মা আমার পাপার সাথে পাঠিয়ে দিয়েছি, আর আমি যাচ্ছি বাসে করে। তো চলুন যেতে যেতে আজকেও কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে, কারণ কোথাও যাওয়ার সময় আমার বেশ আনন্দ লাগে, কিন্তু গিয়ে আর সংসারের জন্য থাকতেও ইচ্ছে করে না। আগে এটা একদমই হতো না। যখন আমার দিদিরা বাপের বাড়ি বেড়াতে আসতো, তারা এক দুই দিন থাকার পর ছটফট করতো বাড়ি যাওয়ার জন্য, আর আমি খালি বলতাম, কেন রে শ্বশুর বাড়ি ছেড়ে থাকতে ইচ্ছে করে না? সরি, শ্বশুর বাড়ি না, নিজের বাড়ি ছেড়ে থাকতে ইচ্ছে করে না। এখন আমারও ঠিক সেই একই অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আজ আমরা সবাই নিজের নিজের সংসারে বর বাচ্চা নিয়ে বড্ড ব্যস্ত। আজ সেই উদ্দেশ্যেই কিছু কথা বলবো আপনাদের সাথে। আর তার আগে এই যে দেখুন আমার সুন্দর গ্রাম, কত সুন্দর লাগে, চারিদিকটা সবুজে ভর্তি, বেশ ভালো লাগে। যখনই আমি বাপের বাড়ি আসি আর এই রাস্তাটা দিয়ে যাই, তখনই আমার ভীষণভাবে মন খারাপ হয়ে যায়, কারণ এখানেই আমাদের কবরস্থান, আর এখানে আমার দাদি নিশ্চিন্তে শুয়ে আছে। কারণ যেই দাদি খামারে অধীর অপেক্ষায় বসে থাকতো যে আমার নাতনিরা কখন আসবে, নাত জামাইরা কখন আসবে, সেই দাদি এই যে দেখুন এই জায়গাটা নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আর ওপর থেকে আমাদের জন্য অনেক অনেক দোয়া করছে। চলুন যেই কথা বলছিলাম সেই কথাতে ফেরত আসি। বেশি গভীরে ভাবলে মনটা ভীষণভাবে খারাপ হয়ে যায়, তাই যেই কথাগুলো শেয়ার করার কথা ছিল সেগুলো আগে শেয়ার করি। সংসার সংসার একটা অভ্যাস যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে। একে অপরের সাথে কথা বলতে বলতে, একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যাস গড়ে ওঠে। সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটা আত্মস্থ করে নেওয়া। সংসার মানে হলো মানুষটা মুখের সামনে এসে দাঁড়ালেই তার মনের ভিতরে কী চলছে সেটা এক পলকে বুঝে ফেলা। সংসার মানে হলো বর অফিস থেকে ফিরলে এক গ্লাস জল রোজই মুখের সামনে তুলে ধরা। সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজেদের ভিতরে ভুল বোঝাবুঝিগুলোও মাঝে মধ্যে সেলাই করে নেওয়া। সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট, তোমার থেকে আমাদের হয়ে ওঠা। সংসার মানে মাছের ঝোলে নুন বেশি হলে চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা। সংসার মানে হলো রোজই বিছানার উপর রাখা নিজের পার্টনারের ভেজা টাওয়ালটা মেলে দেওয়া, যেটা আমাকে একদমই করতে হয় না, কারণ আমার বর খুব গোছালো একটা মানুষ। সংসার মানে হলো বিয়ের ডেট, জন্মদিনের ডেট ভুলে গেলেও হাসি মুখে মানিয়ে নেওয়া। সংসার মানে গাঢ় নীল রং নিজের পছন্দ না হওয়া সত্ত্বেও পার্টনারের পছন্দ বলে একদিন নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা। আবার তেমনি অপরদিকে শাড়ি না পরতে পারলেও, একটু ভালো না লাগলেও দুটো দিন নিজের পার্টনারের পছন্দকে গুরুত্ব দিয়ে একটা লাল টকটকে শাড়ি পরে বরের সামনে এসে হাসি মুখে দাঁড়ানো।
সংসার হলো একটা প্রতিজ্ঞা, যার ভিতরে মান, অভিমান, রাগ, ক্ষোভ, দুঃখ, ব্যথা সবই থাকবে, কিন্তু দিনের শেষে একে অপরের মুখের সামনে ভাতের থালা তুলে দেওয়ার প্রতিজ্ঞাটাও একে অপরকে করতে হবে। হ্যাঁ, সংসার করা সহজ, কিন্তু সংসারের প্রতিটা মুহূর্ত যাপন করা সহজ নয়। সংসার মানে হাজারো ব্যস্ততার মধ্যে একবার অন্তত ফোন করে জিজ্ঞাসা করা, খেয়েছো? হ্যাঁ, সংসারে ওঠা নামা, ভাঙা গড়া সব কিছুই থাকবে, কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না। একে অপরকে মানিয়ে নিতে হবে, একে অপরের সমস্যার পাশে থাকতে হবে, একে অপরকে সাহস যোগাতে হবে। সংসারে কেউ কারোর থেকে ছোট বড় হয় না, দুজনেই দুজনের পরিপূরক হয়। তাই সংসার করতে হলে একে অপরকে সম্মান আর শ্রদ্ধা করা বড্ড জরুরি। তবে এই কথাগুলোর মধ্যে আমি সংসার কথাটা একটু বেশিই ব্যবহার করে ফেলেছি ঠিকই, কিন্তু সেই অর্থে এখানে প্রেম, ভালোবাসা, বিরহ, আবেগ, স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য আর স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য, এটাই আমি বোঝাতে চাইলাম। কথা বললাম যেগুলো হয়তো আপনাদের অনেকেরই খারাপ লাগবে, আবার অনেকেরই ভালো লাগবে, কিন্তু আমি বরাবরই প্রত্যেকটা ভিডিওতেই বলি যেটা আমার ভালো লাগে আমি সবসময় ভিডিওর মাধ্যমে সেই কথাগুলোই বলার চেষ্টা করি, যেটা আমার মনের মতো হয় সেগুলোই আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি। অনেকেই আমার ভিডিও পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করা সত্ত্বেও আমার ভিডিও নিজের শাশুড়ি মাকে দেখাচ্ছেন, দেখুন এই ভিডিওটা আপনাদের জন্য বানানো হয়েছে। তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, দেখুন আর সংসারে কি হচ্ছে সেসব নিয়ে ভাবার মতো চিন্তা বা সময় কোনোটাই আমার নেই। তাই আমার ভিডিও নিয়ে নিজের শাশুড়ি মাকে দেখানোটা একদমই একটা ভুল বা বোকামোর কাজ। আমি কারোর শাশুড়িকে কোনো রকমভাবে ছোট করার জন্য কোনো কথাই বলিনি। সবসময় ভিডিওর শেষে একটাই কথা বলি, যেটা আমার ভালো লাগে বা যেটা আমার মনের মতো হয় আমি সেটাই সবসময় ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। তার মানে এই নয় যে কাউকে উদ্দেশ্য করে আমি কোনো কথা বলছি। তাই আমার ভিডিও নিয়ে নিজের শাশুড়িকে জ্ঞান দেওয়া বন্ধ করুন, নিজে পরিবর্তন হন, দেখবেন জীবন অনেক সহজ হয়ে গেছে। নিজের সংসার নিয়ে আমি যথেষ্টভাবে ব্যস্ত থাকি, কার সংসারে কী হচ্ছে সেই সব ভাবার মতো সময় বা চিন্তা প্রথমে বললাম কোনোটাই আমার থাকে না হাতে। নিজের মেয়েকে ড্রয়িংয়ের ক্লাস, নাচের ক্লাস সবটাই আমাকে একার হাতে সামলাতে হয়। যারা এইগুলো করছেন, যারা ভিডিও নিয়ে ছুটে বেড়াচ্ছেন, তাদের হাতে প্রচণ্ড টাইম, কিন্তু বিশ্বাস করুন ভাই, আমার হাতে অত টাইম নেই। সকালবেলায় উঠে থেকে আমাকে একভাবে লড়াই করতে হয়, মেয়ের টিফিন বানানো, মেয়েকে স্কুলে দিয়ে আসা, তারপরে এসে রান্না করা, রান্না করে সমস্তটা গুছিয়ে আমাকে আবার মেয়েকে নিতে যেতে হয়। এখন আমি মেয়ের জন্য প্রচুর ব্যস্ত হয়ে পড়েছি, খুব কমই আমার বাপের বাড়ি যাওয়া হয়। নিজের শাশুড়িকে নিজের টাইট দেওয়ার হলে নিজে দিন, অন্যজনের ভিডিও দেখিয়ে খোঁচা মারার কোনো দরকার নেই।
যার উদ্দেশ্যে আমি এই কথাগুলো বললাম সে প্রচণ্ডভাবে আমাকে ভালোবাসে, ভীষণভাবে আমার ভিডিও পছন্দ করে, আমার মেয়েকেও খুব ভালোবাসে। তাই তার উদ্দেশ্যে আমি আর বেশি কিছু বললাম না।
যাই হোক, এই যে আজকে আমাদের রান্না হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো বাসন্তী পোলাওটা আমি বানাচ্ছি, দিদি বানাচ্ছে চিকেন কষা।
তো চলুন আজকের ভিডিওটি আর বেশি বড় করলাম না। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর দেখুন বাসন্তী পোলাওটা কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে।
এটা আমার দ্বিতীয়বার চেষ্টা। এর আগে আমি বাড়িতে একদিন বানিয়েছিলাম যেদিন আমার দাদা এসেছিল, আর এটা আমার দ্বিতীয়বার বাপের বাড়িতে। তো আজকের লাঞ্চে আছে বাসন্তী পোলাও আর ঝাল ঝাল চিকেন কষা। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। আর অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করে দিয়ে যাবেন। টাটা।